Jhalak Plus, সব খবর সব সময়।
আজকে আমরা আমাদের উনি তো 10 বছরের আচার্য ছিলেন প্রধানমন্ত্রী হওয়ার সুবাদে, আপনারা জানেন সকলেই, এবং সেই কারণে এবং উনি একজন বিরাট বড় বিশ্বমানের অর্থনীতিবিদ এবং আমাদের সৌভাগ্য যে তিনি আমাদের আচার্য ছিলেন প্রধানমন্ত্রী হওয়ার সুবাদে, এবং তাই জন্য তার প্রয়াণে আমরা অবশ্যই একটা স্মরণ মন্দির করতাম এবং সেই স্মরণ মন্দিরেই আজকে করা হলো। এর মাঝে আরও দ্রুত করা হয়তো যেত, কিন্তু যেহেতু মাঝে আপনারা সকলেই জানেন যে পৌষ মেলা চলছিল, পৌষ মেলার মধ্যে আমাদের তৎক্ষণাৎ করা সম্ভব হয়নি, তাই জন্য দু একদিন বাদে জাস্ট মাঝে শনি রবিবারটাই পড়েছে, তারপরে সোমবার সবচেয়ে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব আমরা করলাম। অর্থনীতির অধ্যাপক ডক্টর বিশ্বজিৎ হালদার তিনি আজকে আচার্য ছিলেন, সৌমেন সেনগুপ্ত মন্ত্রোচ্চারণ করলেন এবং সঙ্গীত ভবন ছিল সঙ্গীত আয়োজনে। এর মাধ্যমে আমরা ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলাম, ওনার স্মৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করলাম।
রাষ্ট্রীয় শোক তো এখনো আছে, 7 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাষ্ট্রীয় শোক চলছে এবং সেই কারণে আমাদের আপনারা জানেন যে পৌষমেলা আমরা সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠান বাতিল করে দিই শুক্রবার এবং শনিবারও হয়নি, এবং রাষ্ট্রীয় শোক যতদিন চলছে ততদিন সাংস্কৃতিক অনুষ্ঠান তো করা সম্ভব না, স্মরণ মন্দির করা হবে। এই যেমনি 1 তারিখে সকালের যে মন্দির সেটা নিয়েও আমরা ভাবছি যে করা যায় কিনা, নাকি সেটাও আমরা বাতিল করব, এই কারণে এই নিয়ে ভাবনা চিন্তা চলছে, হয়তো হবে না, কিন্তু তারপরের সপ্তাহ থেকে আবার আমরা স্বাভাবিক যে আমাদের মাঙ্গলিক আচরণ সেগুলো আবার আরম্ভ করব।
বিশ্বভারতীর এই যে বাকি যে সব স্বাভাবিক যে ব্যাপারগুলো রয়েছে, যে রবীন্দ্র ভবন করা, এই সমস্ত পূর্ববর্তী জন্য সব ব্যাপারগুলো, এগুলো কেমন স্বাভাবিক?
রবীন্দ্র ভবন তো হ্যাঁ, রবীন্দ্র তো আমাদের তো এটা ইউনিভার্সিটি 1 তারিখ থেকে খুলে যাচ্ছে, অতএব সেই নিয়ম মেনে সব কিছুই খুলে যেতে হবে, কারণ ছুটি তো আমরা দিতে পারি না, কিন্তু হ্যাঁ কোনো রকমের আনন্দানুষ্ঠান হবে না এটা বলা যেতে পারে আগামী বৃহস্পতিবার।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।